দেখো বন্ধুরা, তোমরা আমাকে বলো, আর দেখো শাশুড়িরা এটা খাচ্ছে। লবাবদার আছে পনির, আলু জিরা, ডাল ফ্রাই,
आंटी के लिए कुछ
সবাই তাই খাচ্ছে, আর আমি শুধু ডাল ভাত খেয়ে উঠেছি।
না, আমি খাবো না আন্টির জন্য।
দেখো দেখো দেখো, ভালো করে দেখো কত কিছু দিয়ে খাচ্ছে।
আবার কি বাড়ির বউরা আবার বেশি খেলে পরে মোটা হয়ে যাবে।
দেখো দেখো দেখো, তোমরা আমার শাশুড়িকে বেচারি বলো, দেখো আমি। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে চার তারিখ, আজকে হচ্ছে ওয়েডিং ডে, আর আজকেই আমরা যাচ্ছি, কেন কি চিকুর এক্সাম ছিল, চিকু এক্সাম দিয়ে এসছে, তারপরেই এখন বেরোচ্ছি। এখন বাজে দশটা, আর গাড়ি আসবে, গাড়ি নিজেদের কারে যাচ্ছি না, ভাড়া করা হয়েছে, কেন কি অনেকজন আছি, দুটো কার নিতে হতো তাহলে আমাদের, তো এই জন্য একটা কারের মধ্যে যাতে সবাই এসে যায় এই জন্য একটাই করা হয়েছে। তো চলো ব্লগটা শুরু করছি, এখন থেকে দেখতে থাকো। তো আমরা জার্নি স্টার্ট করে দিয়েছি, আর আমাদের পৌঁছতে লাগবে ছ থেকে সাত ঘন্টা। তো আমরা যাচ্ছি কাটনি, আর এত ঘোরানো ঘোরানো রাস্তা, মানে পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো। তো যেতে যেতে অনেকক্ষণ যাওয়ার পর চায়ের তেষ্টা পেয়ে গেল সবারই, এই জন্য চা খেতে নামলাম। আর যখন সবাই চা খেতে নামলাম, আমি ভাবলাম কেন না একটুখানি ডাল ভাত খেয়ে নিই, কেন কি আমার অ্যাসিডিটির প্রবলেম আছে, একটু যদি দেরি হয়ে যায়, টাইমের হেরফের হয়, তাহলে কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হবে যেতে। তো ওই জন্য আমি ডাল ভাত খেয়ে নিলাম, আর অন্যরা বললো আমরা এখন খাবো না। না বোঝা যাচ্ছে।
বসে খাওয়া
এই গুগু
উল্টো পাল্টা কিছু বলে দিল তোর ব্লগে আমাকে তোমার ননদ।
বলবেন, কি বলবে জানিস তো, যারা কমেন্ট করবে, ননদ খাওয়াচ্ছে ছেলেকে আর তুমি খাওয়াতে পারছো না, নেচে নেচে বেড়াচ্ছ। আমি কমেন্ট বলে দিলাম, নেগেটিভ কমেন্ট এরকম আসবে। বন্ধুরা তোমরা আমাকে বলো, আর দেখো শাশুড়িরা এটা খাচ্ছে, লবাবদার আছে পনির, আলু জিরা, ডাল ফ্রাই,
आंटी के लिए कुछ
সবাই তাই খাচ্ছে, আর আমি শুধু ডাল ভাত খেয়ে উঠেছি।
না, আমি খাবো না আন্টির জন্য।
দেখো দেখো দেখো, ভালো করে দেখো কত কিছু দিয়ে খাচ্ছে।
আবার কি বাড়ির বউরা আবার বেশি খেলে পরে মোটা হয়ে যাবে।
দেখো দেখো দেখো, তোমরা আমার শাশুড়িকে বেচারি বলো, দেখো আমি বেচারি, আমি ডাল ভাত খেয়ে উঠেছি।
খেয়ে নে একটুখানি, আরো খেয়ে নে একটুখানি।
এটা ফোনে দেখিয়ে দেখিয়ে বলছে যাতে লোকে ভাবে কি
কত ভালো।
কত ভালো, কিন্তু আদৌ সেটা না। দেখে নাও,
খেলি তো এখন এক গাদা।
এনে এনে এটা খেয়ে দেখ।
এক গাদা না।
এই যে বন্ধুরা দেখলেন তো,
ওনারও খাওয়া হয়ে গেছে, ওনারও খাওয়া হয়ে গেছে। দুই বাচ্চা এখন জল খাচ্ছে, আর চিকু ঘুমাচ্ছে। চিকু উঠলোই না, এত ঘুমাচ্ছে, থকে গেছে বেচারা।
তো দেখতেই পেলে সবারই খাওয়া হয়ে গেছে। এখন আন্টি খেতে বসেছে, কেন কি আন্টি বাচ্চাকে ধরেছিল যখন আমরা খাচ্ছিলাম। আর সবাই তো সব কিছু খাচ্ছে, কিন্তু আমি তাড়াতাড়ি চোটে ডাল ভাত খেলাম। আমার খাওয়া দেখে আবার সবারই খিদেও পেয়ে গেল। সবাই বললো তাহলে তিথি যখন খেয়ে নিচ্ছে আমরা সবাই খেয়ে নেবো। তো অবস্থাটা বোঝো, আমি ডাল ভাত খেয়েই উঠে পড়লাম। আর দেখো ভিউ, মানে এত সুন্দর লাগছিল, মানে এখানে কোথাও ঘুরতে যেতেই ভালো লাগে এই জন্য। কারণ কি যখনই তুমি যাবে এই পাহাড়ি রাস্তাগুলো যখন যাবে একটু কষ্ট তো হয় আমার মতো পাবলিক থাকলে, কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখো পেছনে সব বাচ্চা কাচ্চা সহ পেছনে সবাই বসেছিল এনজয় করার জন্য, আর আমরা তিনজন আগে বসেছিলাম। আর এই জন্য না খুব কমফোর্টেবল ছিল, কারণ কি বাচ্চারা একভাবে সিটে তো বসে থাকতে পারবে না বা কোলেও থাকতে পারবে না, এ কারণে ওদের জন্য এটা বেস্ট ছিল কি ওরা এখানে ছড়িয়ে ছিটিয়ে খেলছিল, যখন ইচ্ছে ঘুমোচ্ছিল। আর মাম্মি বা আমার কাকি শাশুড়ি বা আন্টি যে গেছিলো তাদের কোনো অসুবিধা হচ্ছিলো না ওদের কোলে নিতে, তাহলে একভাবে কোলে নিতেও কষ্ট হয়। তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম সাত ঘন্টা পর। এটা অর্জুন প্যালেসে হবে বিয়ে, তো এখানেই আর কি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। আর কালকে আসার কথা ছিল, সবাই কালকে চলে এসছে, আমরা আজকে এসেছি কেন কি চিকুর এক্সাম ছিল। তো যাই হোক, এবার সব ঢুকবো, ঢুকে সব খাওয়া দাওয়ার ব্যাপার আছে, কিছু একটা খেতে হবে, নাহলে সবারই খিদে পেয়ে গেছে। তো গিয়ে গিয়ে তো চা টা খেলাম। আর এখানে দেখতে পাচ্ছ রুমটা, আমাদের একটা সুইট দিয়েছিল যেটাতে আমরা সবাই এসে যাব, আর ছেলেরা এইটাতে এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে, আমরা মেয়েরা ঘরে অ্যাডজাস্ট হয়ে যাব। আর এমনিতে তো সারা রাত বিয়ে হবে, আমার শাশুড়ি মা থাকবে না, কাকি শাশুড়ি থাকবে না, ওরা তো সব বিয়েতেই থাকবে। আর আমরা যেহেতু বাচ্চা নিয়ে শোবো এই জন্য ঠিক আছে সুইটটা এর জন্য। আর এই যে এখানে এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ওয়াশরুম আছে এখানে, রুমটা এরকম, ব্যালকনি আছে, খুব সুন্দর লাগছিল ব্যালকনিটা। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে আমার বেশ লাগে, মানে কোথাকারই ব্যালকনি থাকলে না ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই একটা রুম, ওখানে একটা ড্রয়িং রুমের মতো আছে, আর এখানে ব্যালকনিটা আছে। আর এখন আমরা যাব হচ্ছে, আমি আর আমার ননদ যাব হচ্ছে সাজতে, মানে আমরা ওখান থেকে একটা বুক করেছিলাম পার্লার, ঠিক না একটা মেকআপ আর্টিস্ট বুক করেছি, এখন জানি না গিয়েই সব জানতে পারবো। তো চলো আমরা বেরিয়ে যাব। আর তার আগে ভাবছিলাম একটু চা খেয়ে যাবো। আর এই দেখো বাচ্চাগুলোর অবস্থা, দুইজনাকে খাটে ছেড়ে দিয়েছি, দিব্যি খেলছে দুজনা। আর দুধ খাওয়ানো হয়ে গেছে, ওই যে আন্টি এসছে, তোমরা তো দেখতেই পেয়েছো। কেন কি মাম্মি এই কারণেই নিয়ে এসছে, আমরা যদি বিজি থাকি বিয়ে টিয়েতে তখন বাচ্চাদের দেখার জন্য খুব দরকার, তো এই কারণে আর কি আন্টি আমাদের সাথে এসছে। আর বাচ্চারা বেশ ভালো করেই খেলছে। এই ফাঁকেই আমরা বেরিয়ে যাব। চায়ের ওয়েট করছিলাম যে চা টাগুলো খাবো তারপরেই বেরোবো, একটুখানি খিদে তো পেয়েই গেছিলো। আর ওখানে সাজতে গিয়েও একটু টাইম লাগবে, অন্তত পক্ষে আড়াই তিন ঘন্টা তো লাগেই, বুঝতেই পারছো। তো এখনও জানি না আমরা কী রকম কী ঠিক করেছি, গিয়েই জানতে পারবো। এমনিতে তো গুগল থেকে সার্চ করেছিলাম, বাট ইনস্টাগ্রামে ছবিগুলো দেখে ভালোই লেগেছিলো, এই জন্যই যাচ্ছি।
হ্যালো হ্যালো গাইজ, তো এই হচ্ছে আমার ফাইনাল লুক আমার আর আমার ননদের। তো কিরকম লাগছি অবশ্যই কমেন্টে জানিও। দাঁড়া, ড্রেসগুলো দেখাতে হবে ব্লগে। তো আমরা রেডি হতে গেছিলাম, আর রেডি হওয়াটা আমাদের খুব একটা পছন্দ আসেনি, দুজনের মধ্যে কারোরই পছন্দ আসেনি। তো যাই হোক, চলো পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি লুক। আর ও এসছে হচ্ছে কালকে, পরশু দিন, কালকে, হ্যাঁ।
কালকে
তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি, তো চলো
আমি ওটা মিরর ভেবে কানের দুল সব ঠিক করছি।
তো চলো পুরো ফুল লুকটা একবার দেখাচ্ছি, আমার ননদেরও দেখাচ্ছি আর আমারও দেখাচ্ছি, আর কিরকম লাগছি আমরা অবশ্যই কমেন্টে জানিও। প্রিটি।
তো ওরটা আমি কত সুন্দর করে তুলে দিলাম, কিন্তু ও দেখো ঠিক এইভাবেই তুলেছে, মানে ও ভুলে গেছিলো কি এটা আমার ইউটিউবে যাবে, ও লম্বা করে আর কি তুলেছিল। তো কীরকম লাগছি আমি বা আমার ননদ সবাই কিন্তু তোমরা জানিও। আর কীরকম আমার হেয়ার, আমার তো নিজেকে একদমই পছন্দ হয়নি, কিন্তু ঠিক আছে। তো এই আমরা যাচ্ছি ভেনিউতে।
চোখে আরে বাপরে, হ্যাঁ।
লেন্স পরা আছে না?
पापा खड़े हो, मम्मी के पास खड़े हो। গুগলি চিকু মাঝখানে যা, লাইটটাই ভালো আছে।
তো দেখতেই পেলে বারাত এসে গেছে, বরকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর আগেও তোমাদের বরকে দেখিয়েছিলাম আমি যখন রিং সেরিমনি বা এনগেজমেন্ট ছিল আর কি তখন।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বিয়ে রিসেপশন দুটোই। আর তখনই আমি ভাবলাম কেন না একটু খেয়ে নেওয়া যাক, তো একটুখানি নুডলস ট্রাই করলাম, একটুখানি পাওভাজি ট্রাই করলাম। আর এখানেও পুরোপুরি ভেজই ছিল পুরো, যেহেতু বুঝতেই পারছো নন বেঙ্গলি বিয়ে। আর এখানে মাম্মি এরকম রেডি হয়েছে, গুড়িয়াকে এরকম করিয়েছি। আর তোমাদের গাইজ বলছি প্রচণ্ড ঠান্ডা, মানে আমি ভাবতে পারিনি যে এখানে এরকম ঠান্ডা পড়বে। আর তার মধ্যে গুড়িয়া স্লিভলেস পরে চলে এসেছে, আমার তখনই দেখে মানে খারাপ লাগছিলো যে ওকে তাড়াতাড়ি এখন ঘরে নিয়ে যেতে হবে, নাহলে ওর ঠান্ডা লেগে যাবে। আর চিকু তো এদিক ওদিক খেয়ে ঠেয়ে বেড়াচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এটা খাচ্ছে ওটা খাচ্ছে। তো আমার প্রথমেই মনে হচ্ছিলো গুড়িয়াকে ঘরে নিয়ে গিয়ে একটা কোনো ভারী কিছু পরিয়ে আনি, নাহলে প্রচণ্ড ওর ঠান্ডা লেগে যাবে। আর ছেলেদের কোনো ব্যাপার না, কেন কি সব কিছু স্যুট ফুট পরে আছে, অতটা ঠান্ডা লাগছে না। যেমন চিকু গুগলা ওদের ঠান্ডা অতটা লাগছে না, কিন্তু গুড়িয়াকে দেখে আমার মনে হচ্ছিলো কতক্ষণে নিয়ে যাবো। আর এই হচ্ছে আমাদের ব্রাইড। তো কীরকম লাগছে বলো ওকে, অবশ্যই কমেন্টে এটাও জানিও ওকে কীরকম লাগছে। খুবই প্রিটি লাগছিল। আর এমনিতে তো এই একটা দিন মেয়েদের থাকে স্পেশাল, যেটাতে মানে ভালো লাগেই লাগে, আর এই একটা খুব স্পেশাল দিন থাকে মেয়েদের। তো যাই হোক, এখানে বিয়ে বরমালা হয়ে গেছিলো, তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। স্টেজে এখন ওরা উঠে গেছে বরমালার পর, কেন কি আমি নিয়ে গেছিলাম ব্রাইডকে দেখানোর পরই গুড়িয়াকে নিয়ে হোটেলে, মানে রুমে রুমে গিয়ে ওকে একটুখানি কিছু পরিয়ে টরিয়ে আনতে হয়েছিল। আমি আর আন্টি চলে গেছিলাম, তো এই জন্য আর কি আমাদের আসার পর দেখছি বরমালা হয়ে গেছে, যেটা এখানে খুব হয় আর কি ভালো করে। আর মাম্মিরা তো নিয়েও রাখেনি ফোনে। তো এখানে আমি আর আমার ননদ এগুলোই দেখছিলাম, তুলছিলাম আর এদিক ওদিক খাচ্ছিলাম। তারপর ভাবলাম এবার একটুখানি ফটোগ্রাফি করে নিই। তো আমি ননদ নন্দা এদেরও ফটো তুলছিলাম, ওরা আমার তুলছিল, এই করে আর কি আমাদের মধ্যে মাস্তি চলছিল। তারপর ভাবলাম বাচ্চারা আছে, চল আমরা আগে খেয়ে নিই। তো মাম্মিদের আগেই খাওয়া হয়ে গেছিলো, তারপরে আমরা খেলাম, আমরা তিনজন খেতে এসেছিলাম আর কি। তো পুরোপুরি ভেজ ছিল, আর আমি কিছু কিছু জিনিসই নিয়েছি, সব জিনিস নেওয়া হয়নি, অন্যান্য আরও অনেক কিছু ছিল, তো আমার আর নেওয়াই হয়নি বা তোমাদেরকে দেখানো হয়নি, কেন কি ওটা না ওখানে গিয়ে সব কিছু দেখাতে সবাই লোকজন তাকিয়ে থাকে, কীরকমই একটা লাগে। এই জন্য আমি এমনিতেই শায়, তার মধ্যে বুঝতেই পারছো আমার দেখাতে এরকম লাগছিল।
গাইজ এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় আমরা চলে এসেছি, সব খুলে দিয়েছি, লেন্স খুলে দিয়েছি, চুল খুলে দিয়েছি, কেন কি বাইরে এখানে প্রচণ্ড ঠান্ডা। আর বিয়ে এখন সবে বসবে, কিন্তু আমরা যাব না, কেন কি ছোটো ছোটো বাচ্চারা আমাদের ঘুমাচ্ছে। আমার ননদের ছেলে আর চিকু দুজনাই ঘুমাচ্ছে, কিন্তু গুড়িয়া এখনও শোয়নি। তো গুগলা চিকু শুয়ে পড়েছে, গুড়িয়াকে এখন ঘুম পাড়াতে হবে, তো সেটা পাড়াবো। আর মাম্মিরাও ড্রেস চেঞ্জ করে নিয়েছে সব, ওই দেখো কাকি শাশুড়ি মাম্মি সব ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আমার ননদও করে নিয়েছে, এবার আমি করব। আর আজকের মেকআপ এত খারাপ করেছে, এত খারাপ করেছে যে কি বলবো। তো যাই হোক, এই জন্য আর ফটো টটো সেরকমভাবে তুললাম না, কেন কি একটা ফটো ভালো আসছে না আমার।
সেই আগে আমি আর ফটোই তুললাম না। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, বাচ্চারা কান্নাকাটি করছে, তাই চলে এলাম। আর মাম্মিরা যাবে এখন আবার। আর খাওয়া দাওয়াও করে নিয়েছি, দেখতেই পেয়েছো। তো চলো এবার শুয়ে পড়বো। আর চুলটা এত বিচ্ছিরি বেঁধেছিল, আমার মুখটাই চেঞ্জ হয়ে গেছিলো, এরকম বাজে চুল বেঁধেছিল। এত খারাপ এক্সপিরিয়েন্স কি কিছু বলার নেই। এই ফার্স্ট টাইম বোধহয় আমার খুব খারাপ লেগেছে মানে সাজানোটা। আমার একদম প্রথমে তো আমার আইব্রোজ ব্ল্যাক করে দিয়েছে, আমার আইব্রোজ একদমই ব্ল্যাক নয়, আর আমি সবসময় ব্রাউন ব্রোজ কালার লাগাই আর কি, আইব্রোজটা বানাই। আর তার মধ্যে আমাকে কাজল পরিয়েছিল না, কাজল আমি পরি মেকআপ করার সময়, কেন কি কাজল ছাড়া আমার লুকটা কমপ্লিট লাগে না। আর লিপস্টিক একদম লাইট কালারের পরিয়েছিল, যেটা ঘরে এসে আমি ডার্ক করেছি, কেন কি নিউড লিপস্টিক কখনো কখনো ডে মেকআপ পেয়ে ভালো লাগে, রাত্রিবেলাতে বিয়ের জন্য আমি নিউড কালার একদমই আমাকে ভালো লাগে না, তো ডার্ক করে নিয়েছিলাম। তো পাঁচ হাজার টাকা নিয়েছে, কিন্তু একদমই আমি স্যাটিসফাইড নই, একদমই না। তো যাই হোক চলো, এখন খুব রেগে আছি বলে কথাগুলো বেরোচ্ছে, কেন কি মেকআপে একদমই আমি স্যাটিসফাইড ছিলাম না। আর এখানে মাম্মিদেরও কেউ চুল বাঁধতে এসেছিল, সেটাতেও মাম্মি তোমার কিরকম লেগেছে? ভালো না? না জোরে তো বলো।
হুম, খুব একটা
ভালো না, খুব একটা না, একদমই ভালো করেনি সত্যি কথা বলতে। তো যাই হোক চলো, আমি যদি এরকম করে চুলেও থাকতাম তো ভালো লাগতো মনে হচ্ছে। ওই চুলটা আমার আলাদাই করেছে, যে কার্ল করেছে, কার্ল করা ঠিক আছে এইরকমই বলেছিলাম আমি, কিন্তু সামনে কি করতে গিয়ে লাইন করতে গিয়ে যাতা করে দিয়েছে। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এই মহিলার এখনো পর্যন্ত ঘুম নেই, এই মহিলাকে এখন আমি ঘুম পাড়াবো। দুইজন আরামসে শুয়ে আছে, আর এই মহিলাটাকে এবার ঘুম পাড়াতে হবে। আর কালকে আছে আমাদের কটার মধ্যে চেক আউট করতে হবে মাম্মি? দশটা?
জানি না, যখন ঘুম ভাঙবে তখন চেক আউট হবে।
আচ্ছা, ঘুম ভাঙলে ঘুম মনে হয় ঘুম, হ্যাঁ তোমরা তখন বিয়েতে বসবে, ওরা ঠান্ডা লেগে গেছে পুরো।
আমাদের তো ঘুম নেই।
তো চলো ভুলভাল বকছি এখন আমি, কেন কি কালকে তাড়াতাড়ি চেক আউটও করতে হবে, উঠে পড়তে হবে, বেরোতে হবে, অনেকটা পথ জার্নি। চলো তাহলে এখনকার মতো টাটা, গুড নাইট, দেখা হবে কালকে সকালে। ব্লগটাকে এখন এন্ড করছি না, একবারে যাওয়ার সময় এন্ড করবো। Good night.
Hello guys, আজকে হচ্ছে নেক্সট ডে, আর আমরা তো প্রচণ্ড ঘুমিয়েছি রাত্রিবেলা, কিন্তু মাম্মি গেছিলো হচ্ছে ওখানে, তো মাম্মি সারা রাত ঘুম হয়নি। আমি, আমার ননদ, তারপরে আমার শ্বশুরমশাই, নন্দাই সবাই ঘুমিয়েছে, আন্টি, বাচ্চারা সবাই ঘুমিয়েছি, আর মাম্মির ঘুম হয়নি কেন কি ওখানে ছিল। তো চা নিয়ে বসেছি, এখন চা এসছে, চাটা খেয়ে আমাদের বেরোতে হবে, চেক আউটের টাইম, তো সেই জন্য। তো চলো চাটা খেয়ে তারপরে তোমাদের সাথে আসছি।
গুড মর্নিং গাইজ, এখন চাটা খেয়ে রেডি হয়ে নিচে নেমেছি। রেডি তো কিছুই হয়নি, চুলটাকে কিছুই করা যাচ্ছে না, কারণ কি বুঝতেই পারছো কালকে ক্রিম্পিংয়ের পর আর ঠিক করে যতক্ষণ না শ্যাম্পু করবো হয়ে উঠছে না। এখন আমাদের চেক আউটের টাইম, তো এখন যাচ্ছি আবার বাড়ি ফেরত। তো চলো, এখনও শেষ করবো না ব্লগটা, বাড়িতে গিয়ে শেষ করবো।
আর ওর মধ্যে জলের বোতল রেখেছি।
তো এখন চা খেয়ে নিয়েছি আর একটু কিছু নাস্তা করে নিয়েছি।
তো আমরা বেরোনোর পর পাপা বললো এখানে, পাপা যেহেতু এখানে চাকরি করেছে, মানে সার্ভিসের টাইমে ট্রান্সফারেবল জব ছিল, তো এখানেও ছিল আর কি। তো পাপা বললো এখানে আমার একটা এখানে মন্দির আছে, খুব ভালো জাগ্রত মন্দির, তো ওখানে নিয়ে গেল। আর বিশ্বাস করো মন্দিরটাতে গিয়ে এত ভালো লাগছিল আমার, মানে খুবই একটা শান্তি লাগছিল।
জয় মা।
पहले पंडित जी यहाँ से रास्ता था, ये वाले रास्ता से आते थे। दस एक साल पहले हम यहीं रहते थे। हाँ, दोस्ती के साथ बाएं तरफ झाड़ी जी के मकान।
গুগু পাপা দেখ কাকে নিয়েছে, ওকে বকে দিল।
হ্যাঁ, উঠি টুকি
এই গুগু, দুই বাচ্চা,
সেরে নে সেরে নে সে সিঁড়ি থেকে নামছে। तुम भोले बोलते बोलते नामছে। এ ভোলে শঙ্কর ইধর আও, ভোলে বাবা।
পুরো পাথরের না এটা?
গোলাপি পাথর, গোলাপ গোলাপি মার্বেল আছে না, গোলাপি মার্বেল।
হুম হুম।
এটা
এখানে মার্বেলের জন্য খুব বিখ্যাত না কাটনি?
মার্বেল এখান থেকেই তো মার্বেল আমাদের বাড়িতে লাগানো হয়েছে না পুরো, এখান থেকেই তো গেছিল মার্বেল আর গ্রানাইট দুটোই।
হুম, এত ভালো ভাইব এখানে।
মন্দির থেকে বেরিয়েই আমরা ভাবলাম যে লাঞ্চটা করে নিই, কেন কি লাঞ্চটা দেরি হয়ে যাবে আমাদের করতে, তখন অলরেডি একটা বেজে গেছিলো। আর একটুখানি খেয়েছিলাম আমরা বেরোনোর সময়, ব্রেকফাস্ট ছিল হোটেলে, কিন্তু আমরা খুব কম খেয়ে বেরিয়েছিলাম। তো যাই হোক, বুঝতেই পারছো পাহাড়ি রাস্তা, যদি গাটা গোলায় কারুর, এই কারণে তো আমরা ভাবলাম একবারে লাঞ্চটা করে নিই, তারপরেই বেরোনো যাবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে লাঞ্চ করতে। বাচ্চারাও আছে, চিকু আছে, তো এই জন্য তো এই কারণে আমরা খেয়ে নিলাম। আর একটা ভেজ রেস্টুরেন্টেই ঢুকেছিলাম, কেন কি আশেপাশে কোনো ননভেজ রেস্টুরেন্ট ছিল না। তো এই কারণে এখানে পনির, ডাল ফ্রাই, তারপরে এই মিক্সড ভেজ এগুলোই ছিল, রুটি। আমি যদিও রুটি খাই না, আমার শ্বশুরমশাই জোর করে আমার পাতে একটা রুটি দিয়ে বললো খেতেই হবে রুটি একটা, তারপরে তুমি ভাত খাও। তো যাই হোক রুটি একটা খেলাম, আর গরম গরম রুটি খেতে মন্দ লাগে না, কি বলো তোমরা? তো যাই হোক একটা রুটি খেলাম, আর সেটা যদি ঘি থাকতো তো আরও ভালো হতো, কিন্তু ঘি আমি আর চাইনি। আর গুড়িয়াও এখানে একটু একটু করে খাচ্ছে।
তো চলো এবার আমাদেরকে বেরোতে হবে খেয়ে দিয়ে, আর বেরিয়ে গেছি। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ছ সাত ঘন্টা লেগে যাবে। তো এখনকার মতো ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, কেন কি বাড়ি যাওয়ার পর আর ক্ষমতা থাকবে না। তো ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you.